অনেকটা দিন পর আজকে হেলমেটে ক্যামেরা লাগিয়ে দেন কথা বলতেছি। আর বাইকটা বের করে যখন এখানে আনছি তখন বাইকটার অবস্থাটা দেখছেন কি পরিমাণ ময়লা হয়েছে। ক্যামেরা আসলে ময়লা একটু কম বোঝা যায়, কুয়াশা ময়লা এই জিনিসগুলা ক্যামেরায় ঘনত্ব কম বোঝা যায়। এই ধরনের ধুলা এই যে এরকম দেখেন নাম লেখা যাইতেছে, এগুলা যখন থাকবে তখন কাপড়টাকে এরকম ডবল করবেন, এরকম একটু বড় কাপড় থাকলে ভালো হয়, দেন এইভাবে ঝাড়া দিবেন। কখনোই মানে জোরে ঘষে মুছবেন না, আসে না যে এইভাবে ঘষা দিলেন, ওই ঘষা দিলে স্ক্র্যাচ পড়বে অনেক বেশি। এভাবে যেটা মুছতেছি এইভাবেও যে পড়বে না তা না, বাট যে ময়লা লাগতেছে ওইটা পরিষ্কার না করলে বাইক চালায় বাইকের জোশ পাইতেছি না। আর এতদিন পর বাইকটা বের করছি, একটু যদি জোশ নিয়ে না চালাইতে পারি তাহলে হয় বলেন। <laughs> আসলে এই কয়দিন বাইক বের করি না, এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমার শরীরে ব্যালেন্স খুব কম আছে। বলতেছি সেই সব কথা কেন কি হয়েছে এই কয়দিন আমার সাথে। অ্যান্ড গ্লাসও পরিষ্কার করতে হবে আজকে, এটা ওয়াশ করে দেন বাসায় ঢুকাবো, কারণ বাইক এভাবে ফালায় রাখলে অ্যালুমিনিয়াম বাইক যদিও হঠাৎ করে মনে হবে যে কোনো কিছুই নষ্ট হচ্ছে না বা কিছু না, কিন্তু বাইকের বডি অ্যান্ড এগুলা অ্যালুমিনিয়াম হইতে পারে, বাট ভেতরের যে ব্যাপারগুলা বিয়ারিং অ্যান্ড যেগুলা আছে ওইগুলা একটু ধুয়ে মুছে না রাখলে, লুপটুপ করে না রাখলে, চেইন বিশেষ করে বা চাকার যে বিয়ারিংগুলো আছে এগুলাতে একটু ঝামেলা হইতেই পারে, ব্যাক চেসিসের জয়েন্ট বুশ এগুলাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন রাইড করি অ্যান্ড শেয়ার করি ঘটনা কি ঘটছিল। চার বছরের বেশি হবে আমি মোটামুটি ভিডিও কখনো বন্ধ রাখি নাই, যত যাই হইছে না হইছে আমার ভিডিও ভিডিওর মতো পাবলিশ হইছে। এমনও ঘটনা ঘটছে যে দেশের পরিস্থিতি ঠিক নাই, ইন্টারনেট নাই, কিন্তু আমার ভিডিও ভিডিওর মতো পাবলিশ হইতেছে। অনেক সময় অনেক কথাও শুনছি, অনেক সময় অনেক বাজে কথা, ভালো কথা, অনেক কিছুই শুনছি, বাট ওইগুলা তোয়াক্কা কখনোই করি নাই, কারণ আসলে আমার হাতে ওইগুলা থাকে না। দেখা গেছে মাইলস্টোন ট্র্যাজেডির সময় আমার ওই দিন আমি ওই ওই এলাকাতেই ছিলাম, অ্যান্ড এটা কি ট্র্যাজেডি বলে, আচ্ছা যাই হোক, মাইলস্টোনের যে ক্র্যাশ করলো প্লেন, ওই দিনও আমার ভিডিও শিডিউল করা ছিল অ্যান্ড আমার অন্য টপিকের ভিডিও চলতেছিল, এটার জন্য অনেক গালিও খাইছি। যাই হোক, একটা লাইভ করে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে ঘটনাটা কি বা কি। আচ্ছা, ঘটনা এখন আমার যেটা হয়েছে সেটা হলো আমার আসছিল জ্বর, বেশি না, দুই দিন জ্বর ছিল, অ্যান্ড তারপরে body pain and body pain and সবকিছু মিলা খুবই বাজে একটা অবস্থা গেছে। এখনও যে আমার শরীর সুস্থ তা না, টোটালি ব্যালেন্স ছিল না যে আপনাদের সাথে বাইক চালায় যে একটু আড্ডা টাড্ডা দিব, এই ব্যালেন্সটা আমার ছিল না। এই ব্যালেন্সটা না থাকার কারণে বাইক তো ধরা দূরের কথা, গাড়ি বাইক কোনো কিছু ওইভাবে ধরি নাই। টুকটাক সন্ধ্যার দিকে যদি ঘরের কাজ টাজ বাজার সদাই এগুলা করতেও বের হই ছিলাম, যখন আর কি বের হয়েছিলাম, দেখা গেছে অল্প কিছুক্ষণের মধ্যেই এমন একটা টায়ার্ড লাগছে, ফুল বডি মেবি ব্লাডের কোনো কিছু কমছে বা বাড়ছে, ফুল বডিতে বডির মধ্যে একটা জ্বালা পোড়া টাইপের একটা অনুভূতি। ভাই কি যে বাজে টাইপের এই অনুভূতি। অনেকেই বলছে যে এরকম জ্বর অনেকেরই হইতেছে, বাট ওইভাবে গুরুত্ব দেই নাই, ভাবছি আর এমন কি, ওরে ভাই কেমনে ঘুরায়।
ভাবছি এ আর এমন কি, অ্যান্ড ভাবছি এ আর এমন কি হইতে হইতে এটা আমার উপরেই চলে আসছে। অ্যান্ড পরে দেখলাম যে আসলে এটা খুব বাজে টাইপের একটা জ্বর। অ্যান্ড কার কার এরকম হইছে চাইলে শেয়ার করতে পারেন। অ্যান্ড যার যার এরকম হয় নাই তার তার যাতে না হয় এটার জন্য যা করতে হয় তাও করতে পারেন। পুষ্টিকর খাবার টাবার খায়েন বেশি বেশি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে শরীরের মধ্যে থাকে। আচ্ছা, একটা সুন্দর এলাকায় আসছি, এটা হলো শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যে আমার ডান পাশে যেটা। এদিকে আমি এর মধ্যে একটা বাইকের শ্যুট করার জন্য আসছিলাম, তখন এই এলাকাটা আমি চিনি। এমনি তো যাতায়াত করছি কিন্তু কখনো থেমে এই জায়গাটা দেখি নাই। অ্যান্ড সত্যি কথা যেটা, আমি একটু এরকম নীরব জায়গায় ঘোরার জন্য আসছি, একটু বের হইলাম, একটু আপনাদের সাথে চিন্তা করলাম সব কিছু একটু শেয়ার করি কি কি ঘটলো এই কয়দিন। কারণ দেখেন, আমি এর আগে একটা লাইভেও বলছিলাম, লাইভে না একটা ভিডিওতে সরি, যে আমি চার বছর আমি যেইভাবে যাই হোক না কেন ভিডিওটা কন্টিনিউ করার ট্রাই করছি। অ্যান্ড তাহলে বুঝেন লাস্ট চার বছরের মধ্যে সবচেয়ে বেশি বড় অসুস্থ এবার আমি হইছি। অ্যান্ড এই অসুস্থতা আমারে পুরা বারোটা বাজায় দিছে ভাই, মানে এমন বারোটা এর আগে কখনোই আমার বাজে নাই। এই হচ্ছে অবস্থা। মানে বাইক হচ্ছে আমার একটা ওষুধের মতো, আমি তো এটা সবসময় বলি বা আগেও বলছি, যত অসুস্থই থাকি না কেন বাইক নিয়ে বের হইলে আমার বেশ একটা স্বস্তি কাজ করে, বেশ একটা শান্তি কাজ করে। কিন্তু এইবার বাইক নিয়ে যে বের হব ভাই, এই সাহসটা পর্যন্ত আমি করতে পারি নাই। তবে হ্যাঁ, এখন বের হয়ে ভালো লাগতেছে, বাট স্পিড ব্রেকারগুলো খুবই ডিস্টার্ব লাগতেছে। আর ভ্লগিংয়ে একটা বড় সমস্যা হচ্ছে হেলমেটের মধ্যে একটা ক্যামেরা লাগানোর কারণে হেলমেটের ব্যালেন্সটা উল্টাপাল্টা লাগে, এইটার কারণে একটু কষ্ট হয়। অ্যান্ড সেই কষ্টটা এখনও আমার হইতেছে। এই জন্য আজকের ভিডিও বেশি বড় করব না, জাস্ট ছোটোর মধ্যে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করে দেন ভিডিওটা শেষ করব। আর আমি একটা জিনিস বুঝতেছি না, রাস্তাঘাটটা তো ফাঁকা কেন আজকে? আজকে তো কোনো ছুটির দিন বা কোনো কিছুই না। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে রবিবার, অ্যান্ড ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন হচ্ছে রবি সোমবার, সোমবার একদিন পরে আপনারা দেখবেন, অ্যান্ড একদিন আগে রেকর্ড করা, কিন্তু রোডঘাট এত ফাঁকা। আচ্ছা, কিছু একটা হচ্ছে ই চলতেছে, ওই যে কিছু একটা সতর্কতার কি যেন অভিযান বা এই ধরনের চলতেছে, এটার কারণেই হয়তো রোডঘাট এরকম ফাঁকা। এখন এই রোডঘাট ফাঁকার কারণে আমার না ধরলেই হয়, <laughs> ধরে টরে নিয়ে গেলে পরে আরেক ঝামেলা। তবে আর্মির টহল অনেক বাড়ছে, এই জিনিসটা ভালো হয়েছে। দেশে কিন্তু এখন ছিনতাই, ডাকাতি বা এই ধরনের ঘটনাগুলা কম শোনা যায়, মানে বলতে গেলে নাই। আছে না যে একটা চিপার মধ্যে গেছেন ছিনতাই হয়ে গেছে, এটা মাঝখানে বাড়ছিল, লাস্ট চার পাঁচ মাস আগে, ছয় মাস আগেও বাড়ছিল, বাট ইদানিং অনেকটাই দেখছি যে এই ধরনের নাশকতার যে ব্যাপারগুলো ওগুলা কমে আসছে। আর এখানে বসছিল হচ্ছে বৃক্ষ মেলা, চলেন আমরা একটু ওই পারে যাবো, বৃক্ষ মেলার অবস্থাটা একটু বুঝবো। আর এখন অনেক বাস টাস রেখে দিচ্ছে, এটার পিছনে কারণ কি, মিটিং মিছিল আছে কিনা জানি না। আরে যান ভাই যান, আপনারাই আগে যান, যান প্লিজ। এই ছোট্ট একটা রাস্তার মধ্যে কি পরিমাণ যে গাড়ির যাতায়াত, রিক্সাই ঠিক আছে দেখছেন, আইসাই ফুস করে ঢুকে গেল। মানে আমরা চিন্তা করতেছি যাবো কি যাব না, যাবো কি যাব না, অ্যান্ড রিক্সা এসে কি সুন্দর ঢুকে গেল। ওদেরই আসলে রাস্তাটা, আমরা তো কিছুই না। আচ্ছা, এইখানে আসলে বৃক্ষমেলা শেষ হয়ে গেছে, যে কারণে কোনো গাছপালা বা এই দোকানগুলাতে কিছুই নাই। কিছু কিছু দোকানের গাছ নেওয়া বাকি আছে, ওইগুলাই আছে। ভাবছিলাম এখান থেকে একটু দেখবো যে কি অবস্থা। আরও মনে হয় অন্য কোনো মেলা হবে বা কিছু এরকম লাগতেছে কিনা বুঝতেছি না। এই একটা মাস বৃক্ষ মেলা হয়ে গেল, ভাবলাম যে আসবো, কিছু বারান্দার জন্য গাছ টাছ কিনবো, কিন্তু একদিনের জন্য সময় করতে পারলাম না। আসলে দিনের বেলা প্রচণ্ড ব্যস্ত থাকি, আর আসি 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 করে আসা হয় নাই। অল্প কিছু গাছ এখনও বাকি আছে, যদিও এটা নার্সারির মতো লাগতেছে, ওইরকম আহামরি একদম মানে মেলার ওই ভাইবটা নাই। যাক, নার্সারির মতোই কিছু গাছ আছে, কারো লাগলে আসলে কিনে নিয়ে যেতে পারবেন। জাম গাছ আছে, আরও কি কি যেন আম গাছ, এই সেই। ভাই যান, পিপ পিপ করিয়েন না, যান যান, আপনাকেও যেতে দেই, আমিও যাই। চলেন এবার আমরা যাব রোডে। কিরে ভাই, আসলে কি আমার শরীর খারাপ, মানে সবাই ঠিকভাবেই চালাইতেছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে কি সবাই সে আমার উপরে পড়ে যেতে চাইতেছে, এরকমটা মনে হইতেছে। এটা কি? ও, এক্সেল হান্ড্রেড। রোডঘাট মোটামুটি ফাঁকা হওয়াতে রাইড করতে ভালো লাগতেছে, মনে হইতেছে মর্নিং রাইড করতেছি এরকম। আর আবহাওয়া অনেক বেশি গোমট অ্যান্ড মেঘলা। লাস্ট কিছুদিন একটু না একটু বৃষ্টি হয়ই হয়। অ্যান্ড ওই পাশ থেকে এই রাস্তাটা দেখছিলাম, তখন মনে হয় সিগন্যাল পড়ছিল, যে কারণে ফাঁকা বেশি লাগছিল। এই সুন্দর সুন্দর আঁকা আঁকি করছে তো, এই যে পিলারগুলার মধ্যে দেখেন, সেই একদম কালারফুল আঁকা। বাহ, এগুলো মনে হয় এই দু চার পাঁচ দিনের মধ্যে করছে, কারণ এই রোডে তো আমি চলাফেরা করি, কিন্তু এগুলো আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, এর মধ্যেই মনে হয় করছে। বেশ সুন্দর লাগতেছে পিলারগুলা। পোস্টার টোস্টার না লাগাইলেই হয়, এই পোস্টার লাগাই আসলে পিলারগুলার সৌন্দর্য নষ্ট করে। বাট পোস্টার না লাগায় এরকম যদি একটু আর্ট টার্ট করে রাখে, এটা শহরের সৌন্দর্য অনেকটাই বাড়ায় ফেলে, যেরকমটা এখন এরকম লাগতেছে। কি সুন্দর কালারফুল। বাইকে উঠলেই স্পিডে চালাইতে ইচ্ছা হয়। <laughs> একটা কথা সবসময় মনে করি, যত গতি তত ক্ষতি। যত স্পিডে গিয়ে পড়বেন তত ক্ষতির পরিমাণ বেশি হবে, যত স্লো গিয়ে পড়বেন তত ক্ষতির পরিমাণ কম হবে। বাট যে জিনিসটা খারাপ ওই জিনিসটার প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে, যে জিনিসটা খারাপ ওই জিনিসটার মধ্যে মজাও বেশি লুকায়া থাকে। দেখবেন বাইক যত স্পিডে চালাবেন তত ফান, মনে হয় যে একদম উড়ে যাইতেছি, সেই একটা পাখি হয়ে যাইতেছি। অ্যান্ড পড়ে গেলে ঠিক ওরকমই, একদম যতটুকু ফান ছিল ঠিক অতটুকুই আপনার শাস্তি হয়ে যাবে। আহা, ভুল রোডে ঢুকে গেছি। আচ্ছা সমস্যা নাই, চাইছিলাম সামনে দিয়ে ঢুকবো, বাট ঢুকে গেছি এদিক দিয়ে।
ভাই অনেক ভালো লাগতেছে আজকে বের হয়ে। ফোন দিছিলাম শুভ ভাইকে, উনি আবার একটা কাজে গেছে হচ্ছে জীবন ভাইদের এলাকায়। শুভ ভাইয়ের শরীরও কিন্তু খারাপ, মানে উনি যে খুব একটা সুস্থ ব্যাপারটা তা না। জ্বরটা হচ্ছে আমাদের মধ্যে আমার আসছে সবচেয়ে আগে। ফার্স্টের দুই দিন হচ্ছে শুভ ভাই আমাকে খাবার টাবার দিয়ে গেছে, অ্যান্ড তৃতীয় দিন ওনারও জ্বর আসলো, অ্যান্ড ওনার জ্বরের তৃতীয় দিন আবার ভাবিরও জ্বর আসলো। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। আমাদের মোটামুটি এদিকে আমরা যারা আছি সবাই অসুস্থ হয়ে যেতেছি। এই জ্বরটা এক এক করে আমাদেরকে ভালোই ধরছে। আচ্ছা এক কাজ করি, চলেন আমরা এখান থেকে ইসে যাই, ওই যে ছেলেরা যে ই করে কি যেন সাইকেল নিয়ে স্টান্ট করে, ওইখানে যে একটু স্টান্ট দেখি। হেলমেট খুলবো না, লুকায় লুকায় দেখবো। ভাই অনেক ভালো লাগতেছে, জানি না কেন, মানে এতদিন পর বের হইছি এই জন্য নাকি এতদিন পর বাইক চালাইতেছি এই জন্য, প্রতিটা থ্রটলে থ্রটলে অদ্ভুত একটা মজা অনুভব করতেছি। সেই সমস্যা শুধু রিক্সা রে ভাই, মেইন রোডে রিক্সা, চিপা রোডে রিক্সা, সব রোডে রিক্সা, হাইওয়েতে রিক্সা, মানে সব জায়গায় রিক্সা উঠে রাস্তার একটা রাস্তার যে কনফিডেন্টটা কনফিডেন্টটা নষ্ট করে দিছে। দেখেন না মাঝখান দিয়ে চলতেছে তারা, সাইডে দিয়ে মাঝখান দিয়ে পুরা রাস্তা তাদের দখলে, কেউ কিছু বলার নাই। শুনলাম রিক্সাকে নাকি একটা রেজিস্ট্রেশনের আন্ডারে আনবে, কিন্তু কই এটার তো কোনো বাস্তবায়ন দেখতেছি না। রিক্সারে রেজিস্ট্রেশনের আন্ডারে আনা উচিত। রিক্সা যদি রেজিস্ট্রেশনের আন্ডারে আনে তাহলে রিক্সাকে অন্যায় করলে কেসও করা যাবে, অ্যান্ড যখনই একটা জিনিসের কেস হবে তখনই ওইটার ভয়ে হইলেও মানুষ কিছুটা হইলেও সাবধানে চলবে, নিয়ম মেনে চলার চেষ্টা করবে। যেমন আমরা চলি, কেসের ভয়ে হোক বা যাই হোক নিয়ম মেনে চলার চেষ্টা করি না, ঠিক ওরকম রিক্সারেও নিয়মের মধ্যে আনলে অবশ্যই তারাও সোজা হয়ে যাবে। কি অবস্থা এখানে, কি ওরা আজকে স্টান্ট খেলতেছে না? চলেন তো একটু উকি দিয়ে দেখি। দেখেন স্পিড রিক্সার, সিএনজিতেও এত স্পিডে চলতেছে না, ও মানে ফাঁকা রাস্তা পায়া পুরা উড়া মানে উড়া ঘুরায়া একদম অন্য লেভেলের স্পিডে থাকে। হুম, মোটামুটি ওদের ব্রেক টাইম চলতেছে, হয়তো টিফিন টাইম বলে না, ক্লাসের মাঝখানে একটু ব্রেক। এই যে ওরে সর্বনাশ, আজকে দেখি ওদের ফটো সেশন চলতেছে। ওদের মনে হয় প্র্যাকটিস টাইমের মাঝখানে ফটো সেশন সিজন চলতেছে এখন, সে মজা করতেছে, সাইকেলের ফটো সেশন চলতেছে ওদের। আচ্ছা চলেন আজকে বাইরে, আজকে যেহেতু ওরা ফটো সেশনে ব্যস্ত, আজকে আর ওদেরকে ডিস্টার্ব না করি।
ঘটনা আরেকটা যেটা হয়েছে, এই অসুস্থতা আসার পর খাবারের রুচি আমার একদম গেছে। মানে কোনো রেস্টুরেন্টের খাবার, কোনো বাসায় বানায় খাবার, কোনো কিছুই ভালো লাগে না, একদম খুব বাজে টেস্ট লাগে সব কিছু। তবে আজকে মনে হইতেছে যে একটু ফ্রাইড রাইস খাইতে পারলে ভালো হইতো। দেখি শুভ ভাইয়ের সাথে যখন দেখা হবে সন্ধ্যার পরে ওনাকে অফার করবো, উনি যদি বলে যে ইয়েস, তাহলে আজকে একটু ফ্রাইড রাইস খাবো আর কি। তবে আমাদের এই এলাকাটা, এই আগারগাঁ এলাকাটা ভালো, অনেক রকমের অনেক খাবার টাবার পাওয়া যায়, টেস্ট চেঞ্জের একটা ব্যাপার স্যাপার আছে। অ্যান্ড খাবারের দোকানগুলো এরকম খোলা জায়গায় বসাতে কোনো বাজে গন্ধ বা ওই জিনিসগুলো হয় না। এগুলা দেখা যায় যে বেশিরভাগই সরকারি অফিসের সামনে বসে, অফিস বন্ধ হওয়ার পর, এজন্য ওনাদের পরিষ্কার করেও রেখে যেতে হয়, রাতে দোকান টোকান বন্ধ করে পরিষ্কার করে রেখে যেতে হয়। তা নাহলে সরকারি অফিসের সামনে যদি ময়লা থাকে পরের দিন আর বসতে দিবে না। এজন্য একটু পরিষ্কার দোকানপাট অ্যান্ড পরিষ্কার পরিবেশে আমরা এখানে খাওয়া দাওয়া করতে পারি। আর এখানে একটা দোকানে স্যুপ অনেক ভালো বানায়, এখান থেকে হচ্ছে সেকেন্ড দোকানটা, আপনারাও চাইলে আইসা খাইতে পারেন। চিকেন স্যুপ তো অনেক বেশি ভালো বানায়, আর ওরা সাথে সাথে মানে একদম মুরগি কাইটা দেন ওটাকে বানায় দিবে। আছে না যে আগের প্রসেস করা কোনো কিছু, ওই ধরনের কোনো কিছু ওরা রাখে না। যাক, টুকটাক একটু ঘুরলাম, এখন আবার একটু বডি ঘামতেছে, আর মনে হয় ঘোরাঘুরি করা ঠিক হবে না, আমার ভিডিও থেকেও বিদায় নেওয়া উচিত অ্যান্ড খোয়ারে ঢুকা যাওয়া উচিত। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি ছোট্ট রাইডের ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ছোট কিছু এর মধ্যে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন অ্যান্ড জানাবেন কে কে সুস্থ আছেন, কে কে অসুস্থ আছেন। অ্যান্ড অবশ্যই আমার জন্য একটু দোয়া করেন তো, আমি যাতে এই অসুস্থতা থেকে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাই। আমার আর এগুলো একদমই ভালো লাগতেছে না ভাই, আমার আবার সুস্থ হয়ে যেতে ইচ্ছা হইতেছে। যাই হোক, আবার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.